আরে আমি যদি বিরোধী দলনেতা হতাম আর বাবা মা যদি আমার সঙ্গে থাকতো, যদি সিবিআই খারাপ কাজ করে থাকে তাহলে কোন লজ্জায় বিজেপির মিছিলে গেছেন দুই অতিথি শিল্পী? যদি সিবিআই এর বিরুদ্ধে ক্ষোভ থাকে তাহলে সিবিআই এর মালিক বিজেপির সঙ্গে এক মিছিলে নবান্ন গেলেন কেন? যাওয়ার কথা তো ছিল সিজিও কমপ্লেক্সে, আপনারা নবান্ন গেলেন কেন? বিজেপির নেতা ধাক্কা মারছে, সরিয়ে দিচ্ছে যাতে ও নিজের মুখটা দেখা যায়। আজকে সিবিআই এর উপর তারা ক্ষুব্ধ। সিবিআই কাদের? কেন্দ্রীয় সরকারের। বিজেপি কারা? কেন্দ্রীয় সরকার। তাহলে বিজেপির সঙ্গে কি করে নবান্নে যেতে পারেন? আপনাদের যাওয়ার কথা তো সিজিওতে। অভয়ার বাবা মাকে কুৎসিত ভাবে রাজনীতিতে ব্যবহার করলো বিজেপির এই ন্যাড়া নাড়ু, গায়ে হাত দিল মহিলা। সব থেকে বড় কথা বলুন তো, বিজেপির নেতারা মার খেলেন না যদি কেউ মেরে থাকে, অভয়ার বাবা মাকে সেইটাকে ওদের মার্কেটিং করতে হচ্ছে কেন? মানে কেন এইটা ভেবে দেখেছেন আপনি? একটা জিনিস ভেবেছেন, নন্দীগ্রামে অত বড় আন্দোলন হয়েছে, অতজন শহীদ, এতজন মার খেয়েছে, কোনোদিন শুভেন্দু অধিকারীর ইস্ত্রি করা পাঞ্জাবি কোনোদিন ভাঁজ খেয়েছে দেখেছেন? এরপরে যখন যা হয়েছে শুভেন্দু অধিকারীকে কোনোদিন মার খেতে দেখেছেন? আরে আমি যদি বিরোধী দলনেতা হতাম আর বাবা মা যদি আমার সঙ্গে থাকতো, বুক পেতে দাঁড়াতাম, আমার মাথা থেকে রক্ত পড়তো, বাবা মার মাথায় আঘাত পড়তো না।
এদিন হুগলিতে এক বহু প্রাচীন শিব মন্দিরে পুজো দেন দিলীপ ঘোষ। পাশাপাশি কার্যকর্তাদের মধ্যে রাখিবন্ধন উৎসব পালন করেন তিনি।
ভূতনাথায় পতায় নমঃ নমঃ শিবায় সন্তায় করুণাত্রয়।